মুনাফিকরা প্রথম ঈমান এনেছে, নামাজ দোয়া পড়েছে, তারা নিজেরা নিজেরাই ঘরের মধ্যে লাইট জ্বালিয়েছে, ঘরের মধ্যে লাইটটা তারা নিজেরাই জ্বালিয়েছে, অতঃপর তারা নিজেরাই এই লাইটটা বন্ধ করে দিয়েছে। অন্ধকারের মধ্যে মানুষ মুভ করতে পারে না। তো মাসালুহুম, তাদের এক্সাম্পল হচ্ছে কামাসালিল্লাযী ইস্তাউকাদা নারা, যে ব্যক্তি একটা লাইট জ্বালিয়েছে, আগুন জ্বালিয়েছে, ফালাম্মা আদাআত মা হাওলাহু, যখন আগুনের মাধ্যমে তার চতুর্পার্শ্ব আলোকিত হয়ে গেল, যাহাবাল্লাহু বিনুরিহিম, আল্লাহ তাদের এই আলোটাকে তুলে ফেললেন, গায়েব করে ফেললেন। ওয়া তারাকাহুম ফি যুলুমাতিল লা ইউবসিরুন, এবং তাদেরকে অন্ধকারের মধ্যে এমন ভাবে নিমজ্জিত করেন কোনো কিছু আর নজরে আসে না। এটা মুনাফিকদেরকে বোঝানোর জন্য বলছে যে প্রথমে ঘরের মধ্যে আলো জ্বালিয়েছো, সবকিছু বুঝেছো, আবার নিজেরা নিজেরা ইচ্ছে করে সে আলোকে বন্ধ করে দিয়েছো। অর্থাৎ আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শোনা থেকে নিজেদেরকে দূরে রেখেছো, দেখা থেকে দূরে রেখেছো, সত্য বলা থেকে দূরে রেখেছো। এই যে সাইকোলজি, সত্য বলতে না পারা, সত্য না শোনা, এটা আপনি যদি বিচার বিবেচনা করেন এই আমাদের সমাজের মধ্যে, আমাদের মধ্যে, এটা আপনি সব জায়গার মধ্যে পাবেন যাদের ভিতরে নেফাকত আছে, ডাবল স্ট্যান্ডার্ড আছে, প্রিন্সিপাল ছাড়া লোক, সত্য কথা বলতে পারে না, সত্য জিনিস দেখতে পারে না, এরা পক্ষাবলম্বন করে, এরা বলয় তৈরি করে। আমাদের একেবারে ব্যক্তি লেভেল থেকে শুরু করে একেবারে উপরের লেভেল পর্যন্ত আপনি দেখবেন, আপনি দেখছেন যে এই জিনিসটা আমার ভাই এই ভুলটা করেছে, কিন্তু আপনি আপনার ভাইয়ের ভুলটা বলতে পারতেছেন না। এখানে কোরআন বলছে সুম্মুন বুকমুন উমিয়ুন, এরা দেখেও না, এরা শোনেও না, এরা বলতেও পারে না। আপনি বলতে পারছেন না কেন? কারণ আপনার ভিতরে আপনি ওই আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি করার যে বিষয় সেটা আপনি ভিতর থেকে ফেলে দিয়েছেন। ডাবল স্ট্যান্ডার্ড যখন কারো ভিতরে থাকে, ডাবল টাং বলে, দুই মুখী হওয়া। দুই মুখী যখন হবেন প্রিন্সিপাল রাখতে পারবেন না জীবনে। এই জন্য মুমিনের জীবন, মুসলমানের জীবন প্রিন্সিপাল আলা জীবন। সেই সত্য সত্যটাকেই বলবে, মিথ্যাকে মিথ্যাই বলবে, বলয়ের বাইরে যাক, বলয়ের ভিতরে যাক। আমার আল্লাহ পরবর্তীতে বলছেন ইয়াকাতুল বারকু, আচ্ছা, আও কাসাইয়িবিন মিনাস সামা ফীহি যুলুমাতু ওয়া রাদু ওয়া বারক ইয়াজআলুনা আসাবিআহুম ফি আযানিহিম মিনাস সাওয়াইকি হাযরাল মাউত ওয়াল্লাহু মুহিতুম বিল কাফিরিন। এটা আল্লাহ ওই মুনাফিকদেরকে বোঝানোর জন্য বলছে। আমরা কিছু জিনিস সংক্ষিপ্ত আকারে বলে যাচ্ছি যাতে মেইন মেইন পয়েন্ট গুলো টাচ করতে পারি, যেন সূরা বাকারা আমরা শেষ পর্যন্ত চলে যাইতে পারি। আমরা যদি শব্দ শব্দ কথা বলতে যাই তাইলে সূরা বাকারা শেষ হবে না। আচ্ছা, এই দুইটা এক্সাম্পল দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন সাবজেক্ট পরিবর্তন করেছেন। পরিবর্তন করে ডাক দিলেন কি, ইয়া আইয়ুহান নাস, 21 নম্বর আয়াত, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ। অসংখ্য মুফাসসিরিনে কেরাম, আপনারা কোরআনে পাক যখন পড়বেন দুই ধরনের অ্যাড্রেস পাবেন। ইয়া আইয়ুহান নাস, একটা অ্যাড্রেস, হে মানুষ, ও you mankind. আরেকটা অ্যাড্রেস পাবেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও মুসলমান। তাহলে একটা অ্যাড্রেস মুমিনদেরকে, মুসলমানদেরকে, সাহাবায়ে কেরামদেরকে, আরেকটা অ্যাড্রেস হোল হিউম্যানিটিকে। তো কোরআনে মুফাসসিরিনে কেরাম বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন 13 বছরে মক্কার জমিনে যত আয়াত নাজিল করেছে, তখন তাদেরকে যদি অ্যাড্রেস করতে হইতো আল্লাহ ইয়া আইয়ুহান নাস বলে অ্যাড্রেস করতো। কিন্তু মদিনা শরীফের মধ্যে যখন আমার আল্লাহ অ্যাড্রেস করতো তো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে অ্যাড্রেস করতো। ইয়া আইয়ুহান নাস যত জায়গার মধ্যে কোরআন অ্যাড্রেস করেছে তো ইসলামের মেইন বিষয়টা তুলে ধরেছে, যেমন তাওহীদ, আল্লাহর একত্ববাদ, আল্লাহর মহানত্ব, আল্লাহর ইবাদত, এই বিষয়গুলো মেইনলি তুলে ধরে। কিন্তু যখন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলবে আল্লাহ, সেই ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর মধ্যে সাবজেক্ট ম্যাটার থাকবে আমার নবীর প্রতি আদব, আমার নবীর অনুকরণ, আমার নবীর আনুগত্য, কিয়ামতের ময়দান। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর জন্য বিষয়বস্তু আলাদা, ইয়া আইয়ুহান নাসের জন্য বিষয়বস্তু আলাদা। ইয়া আইয়ুহান নাস, হে মানুষ, উবুদু, আল্লাহর ইবাদত করো। আল্লাহর ইবাদত করতে বলে নাই, তো ইবাদত করো কার করবা? হায় হায়, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম, তোমাদের রবের। আচ্ছা, এখানে দেখেন উবুদু রাব্বাকুম বলেছে। আমার আল্লাহর জন্য আমার আল্লাহ ইচ্ছে করলে কি কি শব্দ ব্যবহার করতে পারত। যেমন সূরা ফাতিহার মধ্যে কি বলেছে? আলহামদুলিল্লাহি, ওখানে রব। কোরআনে পাক যখন শেষ করেছে কুল আউযু বিরব্বিন নাস, বি রব্বিন নাস, তো রব দিয়ে শুরু, রব দিয়ে শেষ। আবার এখানে যখন ইবাদতের কথা বলতেছে তখনও বলতেছে ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম। মাওলা আপনি তো বলতে পারতেন খালিকাকুম, মালিকাকুম, রাযিকাকুম, আপনি অসংখ্য শব্দ উল্লেখ করতে পারতেন, কিন্তু আমার আল্লাহ যতবার ইবাদতের কথা বলে আমাদেরকে স্মরণ করিয়ে দেয়, বান্দা আমি কিন্তু তোমাদের রব। মাওলা রব কেন? আমি মানুষ, আমি তোমাদেরকে পালি, পালন করি। পালন করা মানে হচ্ছে দুনিয়ার জীবনে চলার জন্য আমার যত প্রয়োজন সব প্রয়োজন আমি ফুলফিল করি। সুতরাং যেহেতু আমি ফুলফিল করি সেই হেতু আমি একমাত্র ইবাদতের মালিক, এখানে আর কেউ শরীক নাই।